সম্মানিত ভিউয়ার্স, অনেকেই জানেন না বেল্ট কনডম কীভাবে ব্যবহার করতে হয়। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখিয়ে দিব আপনারা বেল্ট কনডম কীভাবে ব্যবহার করবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন অরিজিনাল ইয়নম্যান সিরিজের একটি বেল্ট কনডম রয়েছে। এটির মধ্যে আপনারা বেল্টটি পাবেন, দেখতে পাচ্ছেন সিল প্যাকেট। এটির থেকে আপনারা বেল্টটি বের করে নেবেন। এটি হচ্ছে বেল্টটি, আমাদের বেল্টটি এমন থাকবে, দেখতে পাচ্ছেন। এইখান দিয়ে আপনাদের মূল প্রোডাক্টটা যাবে। এটি হচ্ছে আমাদের প্রোডাক্টটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটি আমাদের কাছে রয়েছে, অরিজিনাল ইয়নম্যান সিরিজের। দেখতে পাচ্ছেন মাথাটি একদমই নরম এবং মাঝে দিয়ে শক্ত রয়েছে, যার ফলে আপনাদের লিঙ্গ যদি শক্ত নাও হয় তারপরেও এটার ভিতরে আপনার লিঙ্গটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন তিরিশ থেকে চল্লিশ মিনিট এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। কীভাবে ব্যবহার করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এইখান দিয়ে আপনাদের এভাবে এটি ঢুকিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন শুরুতে একটু শক্ত থাকবে, আপনারা একটু কষ্ট করলে এটা ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন এভাবে এটা এভাবে বেল্টটা সেট হবে এবং এই যে এই দুইটি ছোট বেল্ট দেখতে পাচ্ছেন, এই দুটি ছোট বেল্ট যাবে আপনাদের পায়ের নিচ দিয়ে, পায়ের নিচ দিয়ে এবং এই দুইটি যাবে এভাবে আপনাদের কোমরে। দেখতে পাচ্ছেন এই যে সিস্টেমটি, এভাবে আপনারা এখানে লিঙ্গটি প্রবেশ করাবেন এবং আপনাদের কোমর অনুযায়ী এটি সেট করে নেবেন। ছোট বড় করার সিস্টেম রয়েছে, এটি সেট করে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, প্রোডাক্টটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা আমাদের সরাসরি কল করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।